হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। বেশ কিছুদিন পর আরও একটি লং ভিডিও নিয়ে আসলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন। এখানে আমি একটি বেবি ফ্রকের গলায় লেস দিয়ে ডিজাইন করছি, সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সুন্দর লেসটি আপনারা গলায়, হাতায় কিংবা ফ্রকের নিচেও করতে পারবেন। যারা কুশি কাটা দিয়ে লেস তৈরি করতে পারেন না, তারা চাইলে সুই সুতা দিয়ে এই সুন্দর লেসটি তৈরি করে নিতে পারবেন। এখানে আমি লেসটি করার জন্য 4 তার পিঙ্ক কালারের লাচ্ছি সুতো ব্যবহার করেছি। আপনারা চাইলে 2 তার লাচ্ছি সুতাও ব্যবহার করতে পারেন। এই লেসটি করার জন্য প্রথমে আমি একটি বড় করে ব্ল্যাঙ্কেট স্টিচ দিয়ে নিচ্ছি। তারপরে ওই ব্ল্যাঙ্কেট স্টিচটির মধ্যেই 4 থেকে 5টি আরও ব্ল্যাঙ্কেট স্টিচ করে নিচ্ছি। সুই দিয়েই কতটা সুন্দর করে লেস তৈরি করা যায়। বেবি ফ্রক ছাড়াও আপনারা বড়দের জামায় গলায় কিংবা বড়দের জামার হাতাতেও করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি দেখে আপনারা লেস তৈরি করতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।